নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ বুধবার, আজ সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটা চালু করছি। সন্ধ্যাবেলা নাস্তা বানাবো। আর এখন এই যে নাস্তায় বিউলির ডালের মতলব মেদু বড়া বানাবো। এটা ভালো, আমার ছেলেরাও ভালোবাসে, ওদের পাপাও ভালোবাসে, তাই পেস্ট করে নিয়েছি। আর এটা তো আমি আগেও রেসিপি দিয়েছি, আলাদা করে দেওয়ার কিছু নেই। কাঁচা লঙ্কা, আদা, চালের গুঁড়ি, হিং, একটু সোডা সব কিছু দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর মেদু বড়া বানানোর জন্য তো এটা এরকমভাবে বানাই ব্যাটারটা। এতে আমি একটু না অ্যাড করব ধনিয়া পাতা। নিজের মতো করে একটু কিছু বানানোর চেষ্টা করছি যে এতে ধনিয়া পাতা দিলে কেমন খেতে লাগে দেখব। অল্প করে একটু দিলাম, আর এটা এর সঙ্গে ভালো করে মেখে নেব। এখানে চাটনি বানানো হয়ে গেছে, কারি পাতা, সর্ষে আর লঙ্কার ফোড়ন দিয়ে নিয়েছি। তেল গরম বসিয়ে দিয়েছি। আর এটা সাদা তেলই, এতে ভাজিয়া করেছিলাম, ওই জন্যে কালার হয়ে গেছে। সবার সব রকম রেসিপি দেখি, খেতেও ইচ্ছা করে, করতেও ইচ্ছা করে, কিন্তু তাতে নিজস্ব কিছু কিছু মানে দেওয়ার চেষ্টা করি, যে নিজে একটু কিছু দিয়ে অন্য রকমভাবে বানাবো, সেটা চেষ্টা করি। আর মেদু বড়া তো আমি এরকমভাবে বানিয়েছি, সেটা মোবাইল দেখেই এখানে সবাই খায়, এখানে বানাই শিখেছি, কিন্তু আবার নিজের মতো করে একটু বানানোর চেষ্টা করি মাঝে সাঝে কিছু জিনিস। আর আমি অনেক কিছুই রেসিপি বানাই, নিজের মতো করেই বানাই, যেটা দেখেছি সেরকমভাবেই বানাবো সেরকম নয়, নিজের মতো করে কিছুটা বানানোর চেষ্টা করি। সেটা দেখি স্বাদটা মনে হয় নিজের মতো করে করেছি, সেটা অন্যরকমই লাগে। আর মেদু বড়াগুলো দিয়েছি, শেপটা তো ঠিকঠাক মতো হয়নি, কিন্তু ভাজা হলে তো পেটে যাবে, গোল তো আর যাবে না। যাই হোক, শেপটা নিয়ে তো কথা নয়, টেস্টটা নিয়ে কথা। আর ব্যাটারটা এখানে দিয়েছি, আবার একবার হয়ে গেছে তুলে নিয়েছি। আর এগুলো এতটাই ফুলেছে, পুরো অনেকটা করে ফুলে গেছে। আবার এগুলোকে আবারও দিয়েছি। আর ওই যে বললাম শেপটা ঠিকঠাক হচ্ছে না, না হলেও পেটেতে যাবে, গোল হয়ে যাবে না। চেষ্টা করি, কিন্তু তারই মধ্যে কোনোটা হয় কোনোটা হয় না, এরকম। আর এগুলো পুরোটা করে নিই। আর একটু চাও বানাবো, আগে এটা খাওয়া হলে তারপর চাটা বানাবো। আর এখানে দেখুন এইগুলো শেপগুলো বেশ ভালো এসছে। আর আমি জল দিয়েই জল হাত করে মানে এগুলো দিয়েছি, তার সত্ত্বেও একটা একটা হয়নি। আর এগুলো দেখুন বেশ গোল গোল হয়েছে, খুব সুন্দর হয়েছে এগুলো। এগুলো শেপগুলো ঠিকঠাক এসেছে। আর মেন অনেকটা ফুলে যাচ্ছে বলে ওপরগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মেন ওটাই। আর অনেকটা ক্রিস্পি হয়েছে এগুলো, চালের গুঁড়ি যেহেতু দেওয়া আছে। আর বাইরে থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে কিনে খাওয়া তো বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। আর এখানে চাটনিতে আমি বানিয়েছি নারকেল, আদা, রসুন, তার সঙ্গে ধনিয়া পাতা, বাদাম, কারি পাতার ফোড়ন দিয়েছি।
এগুলো হয়ে গেছে, এখন একটু ব্যাটার আছে, আর এগুলো আর ভাজবো না, কারণ এগুলো ব্যাটারটা তো একটু বেশি করেই করি, যখন ছেলেরা স্কুলে যায় ওদেরকে একটু বানিয়ে দিতে পারি। সব সময় তো ভোরবেলা উঠে টাইম হয়ে ওঠে না কিছু বানানোর, আর ওরাও চায় টিফিনে একটু নতুনত্ব কিছু রোজ রোজ মাম্মি দিক। রোজ রোজ তো রুটি ভাজি টিফিনে ভালো লাগে না। আর আমাদের স্কুলে হোমমেড সব কিছু, অন্য বাইরের কিছু দিলে হবে না। আর বাকি আবার হোমমেড বড়া পাও, চাউমিন, ম্যাগি, পাস্তা ওইসব দিলেও চলবে না। তো এগুলো চলে, মেহেন্দি বড়া, পোহা, তো সেই হিসাবে ওদেরকে মাঝে মাঝে বানিয়ে দিতে হয়। রুটি পরোটা রোজ রোজ খেতে চায় না, সেই জন্য মাঝে মাঝে এইসব বানিয়ে একবারে ফ্রিজে স্টোর করে রেখে দিই ব্যাটারটা। আর পরের দিন, কাল তো যেহেতু স্কুল আছে, সকালে বানিয়ে দেবো। এখানে মেদু বড়া হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর কিছু কিছুতে শেপ ভালোই এসছে, বাকি কিছু কিছু সেরকম হয়নি। যাই হোক, নাস্তা নিয়ে চলে এসেছি। চা বানাতে বারণ করলো, বললো এটাই খাবো, চা করতে হবে না। চাটনি আর একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এটা দেখুন যে ভেঙেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা ক্রিস্পিও হয়েছে। একটা যেমন ক্রিস্পি হয়েছে তেমন ভিতরটা অনেকটা নরম, খেতে দারুণ লাগে। বিউলির ডাল দিয়ে, অল্প বিউলির ডাল দিয়েই কিন্তু অনেকটা মেদু বড়া বানানো যায়। নাস্তাটা তো খেলাম, আর নাস্তার মধ্যে মেদু বড়ার মধ্যে তো ধনিয়া পাতা দিয়েছিলাম। সত্যি মেদু বড়াটার স্বাদটা একটু অন্যরকমই হয়েছিল। আর মেদু বড়া তো এমনিই খেতে ভালো লাগে, আবার ধনিয়া পাতাটা দিয়েছি, একটা অন্যরকমই টেস্ট। আর নাস্তা খাওয়ার পর এখানে পাশের ঘরের ভাবি মিষ্টি দিয়ে গেছে, ভাবির মেয়ে এসেছে, কাজু বরফি আর দিয়েছে প্যাড়া। আর এখানে তো কাজু বরফি খুব ভালো মিষ্টি এটা। মাছের বাজার তো যায়নি, আর আমাদের এখানেও মাছ বসে একটা ছেলে নিয়ে, আমি এখান থেকে মাছ নিয়ে এসেছি টিউশন থেকে আসার সময়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সামুদ্রিক চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর এই যে রানী মাছ নিয়ে এসেছি। এইগুলো কেটে দিয়েছে। আর এটা চিংড়ি মাছ দেখুন 500-র মতো হবে। মাছটা আমি অনেকক্ষণ নিয়ে এসেছি, এসে নাস্তা টাস্তা করতে করতে একটু মাছটা এ হয়ে গেছে। আর এটা 100 টাকায় 5টা, আর এটাও কিন্তু 100 টাকায় এতগুলো মাছ হয়েছে। আমাদের এখানে এখন তো আবার শ্রাবণ চলছে, তার উপর আবার গণেশ পুজো আসবে, আর এই সময় বর্ষাকালে তো মাছটা অনেকটা হয়, এখনও সেরকমভাবে কিন্তু ওঠেনি, তাও 100 টাকায় এতটা মাছ দেখুন। মাছগুলো এখনও বাছবো, আর লেট হয়েই গেছে নাস্তা খেতে খেতে, তারপর তো রান্না বাকি আছে। আর এদিকে সকালে সব বাজারও করে নিয়ে এসেছি, এখানে একটু বিনস নিয়ে এসেছি, এখানে মটর কলাই নিয়ে এসেছি, এগুলো ফ্রিজে তোলা হয়নি। ওল নিয়ে এসেছি, ফুলকপি, আদা, লাউ নিয়ে এসেছি। লাউটা একদম কচি ছোট্ট লাউ দিয়ে ডাল বানাবো। আর এখানে কুমড়ো, শসা নিয়ে এসেছিলাম, একটু স্যালাডে কেটেছি, অল্পই নিয়ে এসেছি, শসা ফ্রিজে আছে। আর এটা পেয়ারা নিয়ে এসেছি, আধা কিলোই নিয়ে এসেছি, কারণ পেকে গেলে আর কেউ খেতে চাইবে না, কাঁচাই কাঁচাই খাবে, একটু ডাঁসানো ডাঁসানো। আর এমনিতেও আগে পড়ে রয়েছে পেয়ারা। বাজার হয়েছে। আর এখানে ডিম নিয়ে এসেছি। আগে তো মাছগুলো ধোবো, তারপর রান্না বসাবো। আর কি রান্না হচ্ছে সেটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। চিংড়ি মাছগুলো এখানে বেছে নিয়েছি। আর মাছটা তো খুব বড় নয়, ছোটো ছোটোই মাছ। আর এটা তো সামুদ্রিক চিংড়ি, বড় বড়ও পাওয়া যায়, কিন্তু এটা পেয়েছি। আর সামুদ্রিক মাছটা খাওয়াই তো ভালো, কারণ এটাই উপকার। আর এখানে এটাতেও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর যেহেতু সমুদ্রের মাছ, এটা একটু তেল ঝাল করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুগ ডাল ভাজতে বসিয়েছি। আর আজকে রাত্রিবেলা ছোটো কড়াতে করে ডাল বসাচ্ছি, অল্প করে মুগ ডাল মুসুর ডাল দিয়ে লাউ ডাল করব। আর এটা আমার একটা ছোট্ট মতো কড়া, এটাতে রান্না ভাজা ভুজি এগুলো বেশ ভালো হয়। আর কড়াটা না এতটাই পাতলা হয়ে গেছে, মানে একটুতেই সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা তো হয়ে গেছে, বন্ধ করে দিই। মুগ ডাল মুসুর ডাল মিক্স করে বসিয়ে দিয়েছি, আর লাউটাও দিয়ে দিচ্ছি, দিয়ে লাউ ডাল করবো। আর আমার ছেলেদের এটা সবারই পছন্দ ডালটা বানালে। আর কি কি বানাবো সেটাও শেয়ার করব। ডালটা এখানে হয়ে গেছে, ঘিটা দেওয়া হয়নি, দিয়ে নামাবো। আর এখানে পেঁয়াজ ভাজতে বসিয়েছি, পেঁয়াজের সঙ্গে রসুন দিয়ে দিয়েছি, শাক ভাজা করব। এখানে মাছের ঝালের পেঁয়াজ কেটে রেখেছি। আর এই যে সজনে শাক নিয়ে এসেছিলো কালকে, ওটা বেছে রেখেছিলাম, ভাজা করবো। আর এটা একটু আমি খাবার সোডা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এটা আমি পুতুলের কাছ থেকে টিপসটা শিখেছি। আর দেখুন শাকটা একদম পুরো নরম হয়ে গেছে। সজনে শাক তো কচকচ করে, মানে শক্ত থাকে, আর এটা দেখলেই আপনারাই বুঝতে পারবেন। দেখুন পুরো শাকটা আমি হাতে করে করেছি, পুরো নরম হয়ে গেছে। এই টিপসটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ বেশি দিতে হবে না, এক চিমটে একটুখানি দিলেই শাকটা কিন্তু একদম নরম সিদ্ধ হয়ে যাবে। খাবার নিয়ে চলে এসেছি, রান্নাবান্না তো হয়ে গেছে। এখানে ভাত, ডাল, তার সঙ্গে শাক ভাজা, সজনে শাক ভাজা, বড় ছেলের তো মাছ ভাজা, করলা ভাজা, করলাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আর আমাদের মাছের ঝাল। আর ওর তো আবার একটা মাছ ভাজা আগেই খাওয়া হয়ে গেছে। এমনি তো শুকটে পাতলা ছেলে, সে তো এমনি কিছু খায় না, সেই জন্য ওকে একটা মাছ ভাজা আগেই দিতে হয়। আর খাবারটা তো নিয়ে চলে এসেছি, খাবারটা রেডি করে নিই আর চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড হাইপ করে দেবেন। শুভরাত্রি।